হে মানুষেরা, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমাকে আল্লাহ প্রেরণ করেছেন রসুল হিসাবে তোমাদের সকলের কাছে। যেরকম সুবহানাল্লাহ। যে আল্লাহ আসমান জমিনের একক আধিপত্য রাখে, লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি ছাড়া কোনো মাবুদ, এটা আমাদের কালিমা। আল্লাহ পাকের পয়গম্বরকে আল্লাহ বলেন, দুনিয়ার মানবদেরকে আপনি বলেন, মানব রে বলেন, আগে ও পরে যারা আছে তারা, যারা নাই তারা, আসবে যারা, সবাইকে ঘোষণা করেন। আল্লাহ পাক আমাকে রসুল হিসেবে পাঠালেন। ওই আল্লাহ যিনি আরশ এবং জমিন সমূহের একত্বক নিয়ন্ত্রণকারী, একক নিয়ন্ত্রণকারী, সবার কাছে আমাকে প্রেরণ করলেন, বলো আল্লাহ ছাড়া কোনো ইবাদত নাই, কোনো মাবুদ নাই। আমাদের কালিমা এটাই তো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালিমা দিয়ে আল্লাহ পাকের পয়গম্বর উম্মতের দাওয়াত দিলেন। উম্মতের শুরুবাগ একজন বা দুইজন গ্রহণ করলেন। একজন নারী প্রথম খাদিজাতুল কুবরা, পরে পুরুষটা আবু বকর সিদ্দিক। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজির ডাকে সবাই সম্মিলিত ডাকে সাড়া দেয় নাই। প্রথম সাড়া দিলেন খাদিজাতুল কুবরা, পরে পুরুষটা সাড়া দিলেন, নাম হলো আবু বকর সিদ্দিক। আর একটা শিশু অবুঝ দাওয়াতটাকে সাড়া দিল, নাম হলো আলী। নাম হলো। আজকে কোটি কোটি মুসলমান আল্লাহর নবীর সে দাওয়াত আসতে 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 কোটি কোটি মুসলমানের জবানে শুরু হয়ে গেল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিক্র কোন জিক্র তা তোরা জানাস, জিক্র কুন জিক্র তা তোরা জানাস, পাকিয়ে দিল জিক্র রহমানাস। আল্লাহ আল্লাহ ইচে শিরিন ইস্তানাম, শের শকর মি শাওয়াদ জানম তামাম। আল্লাহ আল্লাহ कैसा प्यारा नाम है, जो रोटे हुए লায়ক ইনাম है। পৃথিবীর বুকে আমাদের কালিমার সর্বশেষ টার্গেট হলো আল্লাহ। সর্বশেষ টার্গেট কি বলেন? লা ইলাহা বলে সব করে বাইর করে দিলাম। লা ইলাহা বলে আমার দিল থেকে ইবলিসরে বাইর করলাম, আমার দিল থেকে ইহুদি নাসারার মূর্তি পূজা বাইর করে দিলাম, হিন্দুদের পূজা বাইর করে দিলাম, সব কিছুকে বাইর কইরা আমি আল্লাহকে আমার কলবে বসাইলাম। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আমার কলবে আছে আল্লাহ, সব বাইর করে দিয়েছি। আল্লাহ শব্দের পাওয়ার যদি কলবে বৈশা যায়, ইমানদার আল্লাহ শব্দের পাওয়ার তার কলবে বসানোর পর কলবের আল্লাহ শব্দের পাওয়ার তার জবান থেকে যখন বের হয়, পৃথিবীর বুকে সবচাইতে শক্তি যোগায় এই শব্দটা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কুম বললেন, কুম বিইযনিল্লাহ বললে মৃত মানুষ জীবিত হয়ে যেত এই শব্দের বরকতে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক নিজে বলেন, তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। নবী আপনি বলেন আপনার পরওয়ারদিগারের নাম অত্যন্ত বরকতময়, প্রভাবান্বিত, সম্মানিত। সুবহানাল্লাহ। আল্লাহ নামের বরকত, আল্লাহ নামের বরকত পৃথিবীর বুকে সব কিছু থেকে বেশি। আল্লাহ পাকের তালাফফুজ আমার জবানে, আমার কলবে। এরপরেও আমি আল্লাহ শব্দের পাওয়ার নিয়ে জমিনে চলতে পারি না। আমি মূর্তি পূজায়, দুর্গা পূজায়, দরগা পূজায়, যত পূজা আছে সবগুলোর সাথে আমার মত, ঠিকই না? আমার দেশে সবচাইতে অবাক লাগে আমার কাছে, যখন দুর্গা পূজার সময় আসে, অন্য সময় এত বিশেষজ্ঞদের টকশোতে এত খই ফুটে না, যখন দুর্গা পূজা শুরু হয় তো আমার দেশে বিভিন্ন স্লোগান শুরু করে বদমাইশরা, বিভিন্ন রকমের চাতুরিতে আমার আপনার ঈমানকে ধ্বংস করার বহু রকমের ষড়যন্ত্র করে, ঠিক কিনা বলেন? এই যে কালকে দেখলাম এক ভাই, আল্লাহ মাফ করুন, তার ধর্ম কি আমার বুঝে আসে না, চেহারাতে কিন্তু মুসলমানের কিছু দিক নির্দেশনা আছে, কিন্তু ও বলে পূজা আর রোজা এক। নাউজুবিল্লাহ। দেখছেন নি অবস্থা? পূজা রোজা এক, নাউজুবিল্লাহ বলেন। আপনার ধর্ম পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ ধর্ম, একমাত্র আল্লাহর মনোনীত ধর্ম। ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। আপনি মুসলিম হয়ে দুর্গা পূজায় তাদেরকে সমবেদনা জানাতে এরকম শব্দ ব্যবহার করলেন, ঈমান নিয়ে তো আর ঘরে আসতে পারলেন না, এটা খবরও নাই। কয় পূজা রোজা বলে এক, নাউজুবিল্লাহ। আমি নিষেধ করি না, আপনি যান রাজনীতিক অঙ্গনে রাজনৈতিক নেতারা, সমাজপতিরা, এই সমস্ত ধর্মীয় শাসন অনুষ্ঠানগুলোকে পাহারা দেওয়া লাগে। আর আমরা মুসলমানরাই এটা নিরাপত্তা দিই, কারণ আমার নবী শিখাইছেন বিদায় ভাষণে, প্রত্যেকে নিজ নিজ ধর্মের কাজ করবে, কেউ কাউকে বাধা দিবে লা ইকরাহা ফিদ্দীন, জোর জবরদস্তি নাই ইসলামে। আমরা কাউকে জোর করে মুসলমান বানানোর দায়িত্ব আল্লাহ আমাদেরকে দেয় নাই। ওদের পূজা ওরা করুক, কিন্তু আপনার রাজনৈতিক ফায়দা হাসিল করতে অথবা একটুখানি ফেসবুকে ছবি দিতে তাদের হাতের সিঁদুর আপনার কপালে দেওয়া লাগবে, এটা কই পাইলেন? উলু দিয়ে আপনাকে ফুল দিয়ে কপালে তাদের যাত্রা নিচ্ছে, এটা কই পাইলেন? আপনি তো মুসলমানের সন্তান, জন্মগ্রহণের পরে ডাইন কানে আজান ছিল, বাম কানে একামত ছিল আপনার। আপনার মায়ের বিবাহ পড়াইছে মুসলমানদের লা ইলাহা ইল্লাল্লাহর ধ্বনি দিয়ে। কি কন আল্লাহু আকবার, সেটা আমার কালিমার শব্দ না? এরপরে আপনি আবার স্লোগান দিচ্ছেন ধর্ম যার যার উৎসব সবার। কোথায় পেলেন? এমন একটা স্লোগান তো আমার বকরি ঈদে দিলেন না, এমন একটা স্লোগান তো আমার রোজার ঈদের সেই ঈদের নামাজে গিয়ে দিলেন না, এমন একটা স্লোগান তো শুক্রবারে আমার জুমার আজান হলে তাদের মন্দিরের সামনে গিয়ে দাওয়াতটা এভাবে দেন না তো।
বড় অবাক লাগে। অথচ আমার ইসলাম পৃথিবীর বুকে আল্লাহর কাছে সবচাইতে একমাত্র মনোনীত ইসলাম, মনোনীত দিন, মনোনীত ধর্ম ইসলাম। আর পৃথিবীর সব ধর্ম একমাত্র শান্তি আশা করে। ধর্ম, প্রত্যেক ধর্মের মানুষগুলো একমাত্র শান্তি পাওয়ার আশার বাণী শোনায় একমাত্র আমার ইসলাম, এই কথা বিশ্বাস করে। আর আমি যাই তাদেরকে সমবেদনা জানাতে, আমার ইসলাম, আমার দিনটা তাদের কাছে বিক্রি করে দিয়ে আসি। বড় আফসোস ও পরিতাপ। অথচ আমার এই কালিমার শব্দর পাওয়ার কত, তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। আমি ইসলাম, আমি মুসলমান বলে আমার কত ইজ্জত, আমার কত সম্মান। আমার ইসলাম আছে বলে আমার চলন বলন উঠন বসন সবগুলা এবাদতের খাতায় সওয়াব লেখা হয়। সুবহানাল্লাহ। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবারা, এদের ঈমান নাই বিধায় হাজার বছর শত বছর বেঁচে থাকলেও মক্কাতুল মুকাররমাই ছিল, নবী এবং মক্কার মাঝখানে তার বাড়ি থাকলেও একটা সওয়াবের ভাগে হয় নাই, জান্নাতের একটা ইটের মালিকও হবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ তার ধর্ম আমার আল্লাহর কাছে মনোনীত নয়। অথচ আমার ইসলাম, আল্লাহ পাকের পয়গম্বর বলেন, দিন ইসলামকে যে গ্রহণ করলো, ইসলাম আছে, দিন আছে, কালিমা বান আছে। কালিমার মুসলমানগুলা যদি বহু দূরে, মক্কা থেকে দূরে, মদিনা থেকে দূরে, অনেক দূরে থাকে, কিন্তু দিলের ভিতরে, কলবের ভিতরে আছে লা ইলাহা ইল্লাল্লাহর বাণী। গরিব হলেও গরিব হলেও বাড়ি গাড়ি নাই, আমার পয়গম্বর বলেন হাজার মাইল দূরে হলেও আল্লাহ পাকের নবী বলেন এই লোকটার দাম আল্লাহর কাছে আসমান এবং জমিন তার মাঝে যা আছে সব কিছু থেকে আল্লাহর কাছে বেশি।